আসসালামু আলাইকুম। খুবই সুন্দর ইউনিক একটা নতুন নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আলু এবং এক টুকরো মুরগির বুকের মাংস দিয়ে কিন্তু এই সুন্দর নাস্তা রেসিপি তৈরি করে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই নাস্তাটা তৈরি করে কিন্তু আপনারা মেহমান আপ্যায়ন করতে পারেন, আবার যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই রেসিপিটা রাখতে পারেন। খুবই সুন্দর আর খুবই হেলদি এই নাস্তাটা। তাহলে চলুন আমরা রেসিপিটা দেখে নেই। এখানে রেসিপিটা তৈরি করতে আমার আলু লাগবে। আমি কিছু আলু ছোট করে কেটে তারপরে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখানে কিন্তু আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে, কোনো রকম দানাদার ভাব রাখা যাবে না। এখানে আমি আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আমি আপনাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ম্যাশ করে নিয়েছি। এই যে দেখুন, এখানে কিন্তু কোনো রকমের দানা ভাব রাখিনি, একদম ম্যাশ করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। এখানে আমি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর একটু দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে আরেকটু কম বেশি করে নিতে পারেন। এখানে চাইলে কিন্তু গোলমরিচের গুঁড়োও দেওয়া যাবে। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু ডোটা খুব বেশি টাইট হবে না, আবার একদম নরমও হবে না, একটা সফট do তৈরি করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। তেলটা দিয়ে আবারও খুব ভালো করে মেখে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি কাপ কেকের মোল্ড নিয়েছি। এখন এর মাঝে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি সেই ডো থেকে কিছু কিছু ডো নিয়ে তারপরে এই কাপগুলোর ভিতরে রেখে দিচ্ছি। এখন হাত দিয়ে খুব সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি আর কাপের শেপে করে নিচ্ছি। এইভাবে করে কিন্তু আমি সবগুলো মোল্ডে কাপগুলো সুন্দর করে সেট করে নেব। বন্ধুরা, এই নাস্তাটা কিন্তু একেবারেই নতুন, আপনারা চাইলে কিন্তু বাসায় একবার ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে আর সবাই অনেক বেশি পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে। তবে আপনারা চাইলে কিন্তু ছোট ছোট বাটিতেও এই কাজটা করে নিতে পারেন। এখানে কিন্তু আমি খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এখন আমরা চুলায় চলে যাচ্ছি এটা বেক করার জন্য। আমি চুলায় আগে থেকে একটা হাঁড়ি গরম বসিয়ে দিয়েছি। এখন এর মাঝে মোলটা বসিয়ে দিয়ে আমি এটাকে বেক করে নিব 50 থেকে 1 ঘন্টার মতো। এর মাঝে কিন্তু আমরা ভিতরে পুরটা তৈরি করে নেব। এখানে আমি মুরগির বুকের অর্ধেকটা নিয়েছি। এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, তারপর জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ।
এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর এখানে কিন্তু আমি চিকেনটাকে একদম ছোট করে তারপরে কেটে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়েছি। এখন আবারও হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে মাখামাখির কাজ শেষ। এখন আমরা চুলায় চলে যাব এই পুরটাকে রান্না করার জন্য। দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল, তবে আপনারা চাইলে কিন্তু এখানে বাটার ব্যবহার করতে পারেন। এখন তেলটা গরম হয়ে আসলে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে চুলার আঁচ হাইয়ে রেখে আমি এটাকে 5 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এখানে কিন্তু চিকেনগুলো আমরা আগে থেকে একটু ম্যারিনেট করে রেখেছিলাম, আর চিকেনের টুকরোগুলো ছোট আছে তাই রান্না করতে বেশি সময় লাগবে না। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করব। ফিরে আসছি 5 মিনিট পর। এরই মাঝে চিকেন থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিচ্ছি আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে চিকেন থেকে সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে। আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। এখন লেবুর রসটা দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। আমাদের পুরটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমি পুরটা নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা করে নিচ্ছি। 1 ঘন্টা পর আমি কিন্তু ঢাকনাটা খুলে নিয়েছি আর আমার আলুর কাপগুলো দেখুন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমরা যে চিকেনটা ভেজে রেখেছি এটা ঠান্ডা হয়ে গেছে। এর মাঝে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মেয়োনিজ। মেয়োনিজটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এতে করে চিকেনের পুরটা খেতে অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই মেয়োনিজটা দেওয়ার চেষ্টা করবেন। আর আমি কিন্তু আলুর কাপগুলো ঠান্ডা করে তারপর মোল্ড থেকে তুলে নিয়েছি, আরেকটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন আমরা যে পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটা দিয়ে দিচ্ছি। আপনি যদি এই নাস্তাটা কাউকে একবার তৈরি করে খাওয়ান সে কিন্তু বুঝতেই পারবেন না যে আপনি আলু দিয়ে এইরকম সুন্দর একটা নাস্তা তৈরি করে নিয়েছেন। সবগুলো কাপের ভেতরে কিন্তু আমি চিকেনের পুরটা দিয়ে নিয়েছি আর একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এখানে আমি মালতার খোসাটা একটু গ্রেট করে নিয়েছি, এখন উপর দিকে দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু সাজিয়ে পরিবেশন করতে পারেন। এখন আমি উপর থেকে কিছু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। যারা ভিডিওতে এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে দিবেন। এই যে দেখুন এরই মাঝে কিন্তু আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। বাসায় অবশ্যই একবার তৈরি করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।